আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে আরও একটি নতুন ইনকাম সাইট নিয়ে আসলাম। যে এটি হচ্ছে একটি লুডো টুর্নামেন্ট অ্যাপস, যে টুর্নামেন্ট খেলে আপনি প্রতিদিন 200 থেকে 300 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এবং সেই টাকা আপনি বিকাশ এবং রকেট এবং নগদের মাধ্যমে উইথড্র দিতে পারবেন। তা আমি আমার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেখানে আপনি দেখবেন ডাউনলোড নাও, ডাউনলোড নাওতে একটি ক্লিক করে দিবেন। ডাউনলোড নাওতে ক্লিক করে দিলে এখানে যে ডাউনলোড, এখানে একটা ক্লিক করে দিবেন, আপনার অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। অ্যাপসটি ডাউনলোড হয়ে গেলে আপনাকে একটি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপসটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড করার পর আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে এখানে একটি ক্লিক করে দিবেন, অ্যাপসটির উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি একটু ওয়েট করবেন, আপনার নেটওয়ার্ক ভালো থাকলে আপনার যা কিছু অ্যালাউ থাকবে সব কিছু অ্যালাউ দিয়ে দিবেন, ঠিক আছে। প্রথমে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য দেখতে পাচ্ছেন ক্রিয়েট এন অ্যাকাউন্ট, এটাতে একটি ক্লিক করে দিবেন। আপনাকে প্রথমে একটি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আপনি প্রথমে এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, একটি mobile number, password, same password and referral code. Referral কোডটা ডিসক্রিপশন বক্সে থাকবে, সেই রেফারেল কোডটা ইউজ করলে আপনি এখান থেকে 12 টাকার মতো পেয়ে যেতে পারেন। তো আমি অ্যাকাউন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্ট করা হয়ে গিয়েছে। এখন আপনি এখানে চাইলে ডিপোজিট করেও আর্নিং করতে পারবেন এবং ডিপোজিট করে গেম খেলতে পারবেন আর কি। এখানে মোটামুটি 50 টাকা পর্যন্ত ডিপোজিট করে এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। তো যখন আপনাদেরকে আমি ডিপোজিট করবেন কীভাবে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আবার রেফার করে ওখান থেকে আর্নিং করতে পারবেন। ডিপোজিট করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন যে মাই ওয়ালেট, মাই ওয়ালেট একটি ক্লিক করে দিবেন। মাই ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার উইথড্র হিস্ট্রি দেখতে পারবেন, ডিপোজিট হিস্ট্রি দেখতে পারবেন, ট্রান্সফার হিস্ট্রি দেখতে পারবেন, কীভাবে অ্যাড করবেন তারা একটা ভিডিও দিয়ে দিয়েছে, এবং মেসেজ জয়েন করবেন কীভাবে, লুডো কীভাবে খেলবেন সেটারও একটি ভিডিও তারা এখানে দিয়ে দিয়েছে। অ্যাড মানি অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাড মানি একটা অপশন আছে, অ্যাড মানিতে একটি ক্লিক করে দিবেন। যারা লুডো ভালো বুঝেন তারা অবশ্যই আর্নিং করতে পারবেন, ভালো পরিমাণে খেলতে পারবেন এবং জিততে পারবেন, ঠিক আছে। তো আপনার এখানে যে তারা একটি নাম্বার দিয়েছে মিনিমাম 10 টাকা আপনি এখান থেকে ডিপোজিট করতে হবে। মিনিমাম 10 টাকা, 10 টাকা হলে আপনি এখান থেকে ডিপোজিট করতে পারবেন। আর নগদ আছে, রকেট আছে, বিকাশ আছে, এগুলোর মাধ্যমে আপনি ডিপোজিট করতে পারবেন। আপনার যে বিকাশ হলে বিকাশে টাকা পাঠিয়ে বিকাশে উপরে একটি ক্লিক করে দিবেন। এখন আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাচ্ছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন এবং ডিপোজিট অ্যামাউন্ট এখানে বসিয়ে দিয়ে ডিপোজিট একটি ক্লিক করে দেবেন। কিছুক্ষণের ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে, ঠিক আছে, টাকা অ্যাড হয়ে যাবে। তারপর আপনি লুডো খেলতে পারবেন, খেলে এবং উইন করে এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন।
তো যে আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড লাইক করে দিবেন অ্যান্ড শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তাদের কীভাবে মেসেজ জয়েন করবেন অবশ্যই সেই ভিডিওটা এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে? আমি আর আপনাদেরকে সেটা লং করতে চাচ্ছি না। আমি যা ভিডিও বানাই সব 3 মিনিট 4 মিনিট, হাস্ট হলে 5 মিনিট, আর উপরে কিন্তু আমার ভিডিও আপনারা পাবেন না, আমার চ্যানেলে ঘুরে দেখতে পারেন, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।